কি গো সুকান্তদা, তুমি এত বড় বড় মাছ কোত্থেকে পাও? আরে আমরা তো নদীতে যাই, এত বড় মাছ কখনো তো পাই না। বাজার ঘুরে দেখলে সব থেকে বড় মাছগুলো সব সময় তোমার কাছেই থাকে। আমাদের কপালের কি দোষ বলো তো, আমরা কেন পাই না?
সেটা তো আমি বলতে পারি না, আমি তো চেষ্টা করি, ওপরওয়ালা আমার ভাগ্যে লিখে দেন যেটা সেটাই আমি পাই।
ওপরওয়ালা তোমার কপালে এত কিছু লিখে দেন, আর আমাদের কপালে কিছুই লেখেন না।
এটা হচ্ছে ভাগ্যের খেলা, যার ভাগ্যে যেটা আছে তার ভাগ্যে সেটাই হবে। আমি তো সব সময় ঝুঁকি নিয়ে মাছ ধরি, তোমরা কখনো ধরো কখনো ধরো না, গভীর সাগরে যাও না, তাহলে বড় বড় মাছ পাবে কিভাবে?
যখন গভীর সাগরে যাই তোমাদের সাথে, তুমি মাছ পাও, আমরা পাই না।
এখানে তো আর আমার কিছুই করবার নেই।
আমরা গ্রামের সাধারণ মানুষ, সব সময় তোমার এত বড় মাছ দেখে খুব আফসোস হয়, কিনে তো খেতে পারি না।
সেজন্য তো মাঝে মাঝে বড় মাছ পেলে আমি সেটা কেটে বিক্রি করি।
আজ তো মাছটা তো আর কিনে খেতে পারলাম না।
একা খাওয়ার থেকে সবাইকে নিয়ে খাওয়া সেটাই তো ভালো, মজার, তাই না?
সেটা ঠিক বলেছ সুকান্তদা।
দেখো দেখো, আজকেও কত বাজার করে নিয়ে এসেছি। তুমি যা যা বলেছিলে সব কিছু নিয়ে এসেছি। আর কিন্তু কিছু বলতে পারবে না আমাকে। সব বাজার একসাথে আছে, ভালো ভালো খাবারও আছে।
তুমি করছোটা কি? আমি তো মাঝে মধ্যেই তোমার সাথে মজা করি, যেটা তোমাকে মজা করে বলি তুমি সেটাও বাজার থেকে কিনে আনো।
আরে বাড়িতে আমরা দুজন মানুষ, ওপরওয়ালা যেহেতু দুহাত ভরে দিচ্ছেন, আমাদের নিতে ক্ষতি কি? এখন আমাদের ভালো সময় কাটছে, ভালোভাবেই তো চলতে হবে নাকি?
সমস্ত টাকা যদি এভাবে অপচয় করে ফেলো তাহলে ভালো হবে না তো, পরবর্তীতে এটা আমাদের কাজে লাগবে।
সবটাই আমি বুঝতে পারছি, সমস্ত টাকা আমি খরচা করছি না, অনেক টাকাই তো জমানো আছে। উম, ঘরে দিচ্ছি, তোমার হাতেও দিচ্ছি, আমার পকেটে রয়েছে মাত্র কিছু আর কি।
এত বাজার করে নিয়ে আসো, মাঝে মধ্যে সব কিছু পচে নষ্ট হয়ে যায়। নষ্ট করা যাবে না, ভালো করে বাজার করতে হবে, যেটা প্রয়োজন সেটাই আনতে হবে।
পচিয়ে কিন্তু লাভ নেই, পচে যাওয়ার আগেই মানুষকে দিয়ে দেবে, তাহলে মানুষ আশীর্বাদ করবে।
সেটা তো আমি করি, মাঝে মধ্যে হয়ে যায়। যাই হোক, এত কথা বলো না, বাজারগুলো নিয়ে ঘরে চলো, সবগুলো ঠিক করে রাখতে হবে।
কি গো, তোমাকে যে কখন পাঠালাম বাজারে, তুমি এত রাত করে আসছো, তারপর আবার এত অল্প বাজার, সমস্ত জিনিস তো মনে হচ্ছে আনোনি।
একটা ঘরে এত বাজার লাগে সেটা তো আমি ভাবতে পারি না। এত বাজার দিয়ে কি করো তুমি?
এটা আবার তুমি কেমন কথা বলছো? ঘরে তুমি আর আমি দুজন, তুমি কি বলতে চাইছো বাপের বাড়িতে আমি সব পাচার করি?
সেটাই তো মনে হচ্ছে।
মুখ সামলে কথা বলে বলছি, আমি কিন্তু চোর নই। আরে আমার বাবার বাড়ির লোকজন না খেয়ে থাকে না, বরঞ্চ আমি বিয়ে হওয়ার পর তোমার এখানে না খেয়ে আছি।
তোমার এত ঘ্যান ঘ্যান শুনতে আমার ভালো লাগছে না।
তা তো ভালো লাগবে না, পাশের বাড়ির সুকান্ত তার আধিকারিক কত বাজার করে, শান্তিতে দিন পার করছে, আর তুমি তো মাছ ধরো, তাদের মতো কিছুই তো করতে পারছো না।
তুমি তো সারা দিন বাড়িতে বসে থাকো, কিভাবে তারা এত মাছ পায় সেটা তো তার বউয়ের কাছ থেকে বলে কথা বলে জিজ্ঞেস করতে পারো।
আমি কেন জিজ্ঞেস করতে যাব? তুমি সুকান্ত দাকে জিজ্ঞেস করলেই পারো, তুমি তার কাছে গিয়ে বলো।
আরে আমি তো জিজ্ঞেস করি, সুকান্তদা সেটা বলতে চায় না, সেটাই তো একটা ঝামেলা। বললে মনে হচ্ছে সত্যি বলেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, তোমার কাছে কেউ তো সত্য বলে না, তোমার জন্য পৃথিবীর সবাই মিথ্যুক, তুমি শুধু সত্যতুক।
তোমার সাথে কথা বলাই উচিত না, ভালো কথা বলছি তার মধ্যে উল্টো কথা। এ বাজারগুলো নাও, নিয়ে রাখো যত সব।
তোমার বাজার তুমি রাখো, আমি পারবো না কাজ করতে, চেনা বাজার।
চেঁচামেচি করো না, দুজনে মিলে যদি একটা কাজ করি তাহলে উন্নতি হবে। আপাতত এই কাজটা তুমি করো, তারপর ভাবছি কি করা যায়।
কি গো বৌদি, তা তোমাদের সংসারটা কেমন চলছে? আগের চেয়ে ভালো নাকি? হঠাৎ করে এটা কেন জিজ্ঞেস করলে? আরে না না, আমার স্বামী বলল তোমার স্বামী নাকি অনেক বড় বড় মাছ ধরে, সেজন্যই জিজ্ঞাসা করলাম।